এক অটোরিকশাওয়ালা পুলিশের সাথে অনেক বাড়াবাড়ি করতেছে। সে অটো ধরছে, কিন্তু অটো সে যাইতেই দেবে না, সে অটো টেনে নিয়ে যাইতেছে। চলেন দেখি অটোওয়ালায় কি করে, সেটা একটু যাইয়া আমরা ওইদিকে দেখি। অটোওয়ালা পুলিশের সাথে ধস্তাধস্তি করতেছে এক কথায়। অটোর জন্য কিন্তু আসলেই দেশে অবস্থা খুবই খারাপ, তার উপরে অটোওয়ালারা পুলিশের সাথে বাড়াবাড়ি করতেছে। ওই দেখেন, ওই দেখেন পুলিশের সাথে কি করতেছে। মামা কি হয়েছে? মামা তোমার কি হয়েছে? এরা আইন শৃঙ্খলা বাহিনী তো মামা। মামা এরা আইন শৃঙ্খলা বাহিনী তো, এক কথা শুনতে হবে তো মামা।
সমস্যা কি? কি করছে?
এরা কথা শোনো, কি বলো, একটা সমাধান হবে। তুমি আল্লাহকে ধস্তাধস্তি করো কেন মামা? হ্যাঁ, এদের সাথে তুমি পারবা? তো এরকম করলে কি তুমি বাঁচবা? এরা বুঝে, এরা কথা বুঝে, রীতিমতো তার সাথেই করতেছে। আরে ভাই এই জায়গায় রাখেন না।
এত ধসাধসি করে কেন?
সমস্যার কথা বলতেন। কান ধরে কান ধরে উঠবস করো। হ্যাঁ হ্যাঁ, এখানে রাখো, তুমি এখানে রাখো, তুমি কই যাও? অটোওয়ালারাই তোমার বকা দিতেছে। মানে রিক্সাওয়ালা হাত পা ধইরা একদম কান্নাকাটি যে আমারে নিলে আমার একদম সব শেষ। তারপর আমরা বুঝতে পারছি যে বিষয়টা আসলে ওই ক্ষেত্রে একটু সমস্যা হবে তার ফ্যামিলিগতভাবে, আমিও বুঝতে পারছি। কিন্তু আমি বলছি যে ভাই আপনি কান ধরে উঠবাস করেন, তাহলে আপনাকে ছাড়া হবে। পরে একজন অফিসার আসছে, পরে ভাই বিশেষ করে ভাই আমারও তার উপরেই একটা ইন্টেনশন ছিল যে সাইরে দেন, হ্যাঁ, কিন্তু সে দেখতেছি কোনো কিছু মানতেছে না, পুলিশ দইরা টাইনা ফিসরে লয়ে যেতেছে। তো তখন চিন্তা করলাম যে আসলে এই জিনিসটা খারাপ। তো শত হইলেও তো তারা পুলিশ।
পরে তাদেরকে বললাম যে ভাই কান ধরে উঠবস করুক, তারপরে আপনারা সাইরা দেন। হ্যাঁ, তো কান ধরে উঠবস করছে, তারপরে তাদেরকে সাইরা দিছে তাকে। তো যাই হোক, এই হইলো অবস্থা। মানে ধরছিল কিসের জন্য একটু বলি, ধরছিল উল্টো পথে গেছে, উল্টো পথে যাওয়ার পরে তারে ধরছে। ধরছে কোন জায়গায় জানেন? ধরছে হইলো টেকনিক্যালে। তো টেকনিক্যাল থেকে পুলিশ, সার্জেন এবং ট্রাফিক সহকারে চালাইয়া উল্টো পথে আবার আসছে। এটা হচ্ছে যে টোলারবাগ গেট নাম্বার 1 মিরপুর, এই জায়গায় আসছে। এই জায়গায় সেই কাহিনী, প্রায় 2-3 কিলো চালাইয়া আসছে। হ্যাঁ, তো এই হলো অবস্থা। তো যাই হোক, এদের বিরুদ্ধে আসলে স্টেপ নেওয়া প্রয়োজন, তবে এখনই দ্রুত কেউ নেবে না, এটা আমরা বুঝতে পারি। ইনশাল্লাহ নির্বাচনটা শেষ হলে হয়তো বা সমাধানে আসতে পারে। এর মধ্যে তো সব থেকে বড় জ্বালা হলো আমাদের। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।